ও মা গো, টুরু লাভ! আমার জীবনে দেখা প্রথমবার এমন একটা ফ্ল্যাগশিপ স্মার্টফোন যেটা 15,000-এ দুপার বাংলা অবশ্যই কাঁপাবে। স্যামসাংয়ের একটা নতুন এম সিরিজের স্মার্টফোন আনছে, আর যেটার দাম তো কম থাকবে, থাকবে বেশ কিছু হাইফাই স্পেসিফিকেশান। আবার একই সঙ্গে Redmi Note 14 Pro series আসছে ভাই এবার এই বছরই দুর্দান্ত কিছু ফিচার্স স্পেসিফিকেশনের সাথে। আরও একটা দুর্দান্ত টেক নিউজের জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলো সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি। আমরা প্রথমে আজকে কথা বলে নেব একটু ক্রাইম ব্যাপার সম্পর্কে। আমরা আজকাল সকলেই ইন্টারনেট ব্যবহার করি, আর ইন্টারনেট ব্যবহার করা মানেই অনলাইনে একটু ফ্রড ফ্রড গন্ধ। তো এইটা করছে সরকার বন্ধ, আর এর জন্য বেশ কিছু স্টেপ তারা নিয়েছে। ভারতীয় সরকার প্রায় 28,000-এর মতন শুধু সিম কার্ড ব্লক করেনি, তার সঙ্গে নিউ কানেকশন, যে সিমগুলো পড়ে আছে কারোর নামে অনেকদিন ইউজ হচ্ছে না, তার অ্যাক্টিভিটি দেখে সেগুলোকে ব্লক করা। শুধু এখানেই থামেনি সরকার, তার সঙ্গে যে স্মার্টফোনগুলোতে ইউজ হচ্ছে এই সিম কার্ডগুলো, মানে খারাপ কাজ করার জন্য, সেই স্মার্টফোনগুলো ব্লক হয়ে যাচ্ছে। I hope এবার অনলাইনে ফ্রড ব্যাপারটা একটু কমবে। আমরা এবার কথা বলে নেব ভিভোর একটা আপকামিং স্মার্টফোন সম্পর্কে। ভাই, এইটা foldable smartphone for the first time from Vivo. তাহলে প্রথমবার যদি কোনো কিছু আসে তাহলে তার দামটা কি খুব কম থাকবে? না, এটার দামও অনেক বেশি, প্রায় 1 লাখের ওপরে। আমার কেনার ক্ষমতা নাই, আপনাদের? যাই হোক, আপনাদের ক্ষমতা একটা আছে, সেটা হলো আমাকে একটু ভালোবেসে আপনাদের সুমনদাকে একটা লাইক, আর ভালো না বাসলে ডিসলাইক, আর কমেন্টস করুন ভাই, শেয়ার করুন ভাই, আর পরিবারের সদস্যতে আপনাদের করজোরে নিবেদন জানাই। এইবার নিবেদন জানাবো এর ভেতরে কি আছে। স্ন্যাপড্রাগনের আমরা এখানে চিপসেট পাবো 8 Gen 3, তার সঙ্গে ফোল্ডেবল স্মার্টফোন, কোয়ালিটি মেনটেন করছে এবার ভিভো। যাই হোক, খুব তাড়াতাড়ি আসছে, আর আমাদের কেনার সাধ্য নেই। আপনারা যদি কেউ কেনেন অবশ্যই কমেন্টস করবেন। এই তো চায়নাতে লঞ্চ হয়ে গেল আইকিউ দুর্দান্ত ফ্ল্যাগশিপ স্মার্টফোন, বাবা গো বাবা, iQOO Neo 9s Pro। আর এটা এই মাসের শেষ বা আগামী মাসে ইন্ডিয়াতে তো আসবেই, আসবে বাংলাতেও, মানে বাংলাদেশে। আর এই স্মার্টফোনে MediaTek Dimensity 9300 plus থাকবে, 1.5K AMOLED 144 হার্টসের রিফ্রেশ রেট থাকবে, থাকবে 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা, 5160 এমএইচের ব্যাটারি উইথ OIS। ও মা গো টুরুলাভ। এবং এটির দামও প্রায় 30,000-এর কাছাকাছি ছুঁই ছুঁই বলে হবে। এবং আমি বলবো অফার দিয়ে 26-27 হাজারে এই স্মার্টফোনটা কিন্তু সত্যি তকমা লাগিয়ে দিবে ফ্ল্যাগশিপের। কি ভালো লাগছে তো? আমরা নেক্সট যাবো, ওই যে বলছিলাম না স্যামসাংয়ের একটা নতুন সিরিজ, ভাই A35কে একটু হালকা করে রিব্র্যান্ড করে নিয়ে আসছে M35-এর আন্ডারে এবং এটির দামও বেশ কম হবে। এই স্মার্টফোনটায় আমরা এক্সাইনস 1380 চিপসেট পাবো, 50 মেগাপিক্সেলের OIS ultra wide macro পাবো, 6000 এমএইচের ব্যাটারি পাবো আর অ্যামোলেড 120 হার্টসের ডিসপ্লে পাবো। বাট এবার থাকবে পাঞ্চহোল, কোনো ওয়াটার ইউসেপ নচ নয়। তো এই স্মার্টফোনটা হ্যাঁ কম দামের মধ্যে যারা স্যামসাং লাভার তারা ভাই দেখতে পারো, ভালো স্মার্টফোন আসছে গো, আসছে, খুব তাড়াতাড়ি আসছে। আমরা এবার কথা বলে নেব 15,000-এর মধ্যে একটা পাকাপাক ফ্ল্যাগশিপ স্মার্টফোন। কেমন পাকাপাক? এবার এই স্মার্টফোনটা নাথিংয়ের, কিন্তু নাথিং ডিরেক্ট আনছে না, লজ্জা পাচ্ছে, তাই জন্য সিএমএফ আনছে। সিএমএফ এর পক্ষ থেকে তাদের নতুন স্মার্টফোন দেখতে looks like iPhone, single camera থাকবে এবং ডাইমেনসিটি 7200 মিডিয়াটেকের প্রসেসর থাকবে এবং তার সাথে অ্যামোলেড 120 হার্টসের display, I hope in display তারা দিবে, আর 50 মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা উইথ OIS, 5000 এমএইচের battery. ভাই এইটুকুনি এসছে। আমার অরেঞ্জ কালারটা খুব ভালো লাগছে এবং সেটা নেব। আগামী মাসে সিএমএফ লঞ্চ করতে চলেছে এই স্মার্টফোনটি। 15,000 বলা হচ্ছে, দেখুন 17,000-এর দাম হতে পারে, তবে দাম টাম কমিয়ে ওই 14-15 হাজারে চলে আসবে। আমি কেন ফ্ল্যাগশিপ বললাম, কারণ 15,000-এর দামে এটা তো অবশ্যই ফ্ল্যাগশিপ। আমরা এবার কথা বলে নেব নাথিং ফোন 2 এর একটা গন্ধ গন্ধ ব্যাপার। অ্যাকচুয়ালি নাথিং ফোন 2 এর এক ইউজার সদ্য টুইট করেছে তার স্মার্টফোনে নাকি গ্রিন লাইন ইস্যু আসছে, আর সেটাও 2.5.a something এই আপডেটের পর। আর এই green line issue for the first time নাথিংয়ের পক্ষ থেকে, লজ্জায় আমার মাথা একদম হেঁট হয়ে যায়, কি লজ্জা কি লজ্জা। তাহলে আজকাল কি প্রত্যেকটি স্মার্টফোনের আপডেট করতে গেলে কি আমাদের ভাবতে হবে? এই প্রশ্নটা আপনার প্রতি আমি ছুড়ে দিলাম। আমরা এবার চলে যাব স্যামসাংয়ের একটা fan edition, S24 fan edition. দেখুন স্যামসাং এটাকে মানে বন্ধ করেনি, কেন না তাদের কিছু মডেল নাম্বার এই স্মার্টফোনটার এসছে, তার মানে তারা ফ্যান এডিশনকে জিইয়ে রাখবে। আর S24 fan এডিশনের বাদবাকি জিনিস আমরা কিচ্ছু পাইনি, বানিয়েও বলবো না। আগামী দিনে যখন আসবে রিপোর্ট অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য তো gadgets bangla অবশ্যই S24 fan edition আসছে, এইটুকুন বলতে পারি। আমাদের আজকে যেটা লাস্ট নিউজ সেটা হলো Redmi Note 14 series. এবার আপনারা প্রত্যেকেই জানেন বছরে দুবার করে তারা কিন্তু লঞ্চ করে। এবার Redmi Note 14 Pro series আসছে, স্ন্যাপড্রাগনের কোনো একটা নতুন চিপসেট লঞ্চ হবে, আর সেই চিপসেটটা দিয়েই এই স্মার্টফোনটা আসবে এবং সঙ্গে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000-এর উপরে battery, AMOLED, high refresh rate, in display fingerprint scanner, dual speaker এবং ভালো গ্লাস বডি বা ইউনিক লেদার ফিনিশিং দিয়ে এই আমাদের Redmi Note 14 Pro series আসছে খুব তাড়াতাড়ি। শুধু চিপসেটটা একটু চেঞ্জ হবে এবং এই চিপসেটটা ভাই আমি বলবো যে হয় মিডিয়াটেকের হতে পারে বা স্ন্যাপড্রাগনের, তবে যতটা লিক বলছে it's from Snapdragon. ব্যাস এইটুকু ছিল আপনাদের সঙ্গে শেয়ার করার মতন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায়।